আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মুহূর্তে যারা উমরাকারী এবং যারা ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা, জিয়ারা ভিসা সৌদি আরব আসার প্ল্যান করতেছেন এই মুহূর্তে রমজানের ভিতরে, তাদের জন্য দুঃসংবাদ বলতে গেলেই হয়। আসলে সৌদি আরবে যারা উমরা ভিসায় আসবেন তাদের 90% উমরা ভিসা বাতিল হয়ে যাবে। এটা আমার কথা না, এটা সৌদি আরব উমরা মন্ত্রণালয় থেকে ঘোষণা দিয়েছে। এবং যারা ভিজিট ভিসায়, ফ্যামিলি ভিসায় সৌদি আরব আসার প্ল্যান করছেন অথবা ভিসা কিনবেন ভাবছেন এই মুহূর্তে, তাদের জন্য দুঃসংবাদ, ভিসা একেবারেই বন্ধ বলতে গেলে, সীমিত আকারে চালু আছে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা সঠিক তথ্যটাই আপনারা পাবেন।
যারা বড় হজ করতে আসবেন তাদের জন্য একটা তথ্য দিব, সেটা হলো বড় হজ করার জন্য সর্বনিম্ন একটা বয়স নির্ধারণ করা হয়েছে, সেটা আমি ভিডিও শেষে বলে দিব আপনাদের।
বর্তমানে বড় হজকে সামনে রেখে সৌদি সরকার সব কিছু নিয়ন্ত্রণে নিতেছে, অর্থাৎ কোনো ধরনের যে কোনো সমস্যা না হয় সেই জন্য কি করতেছে সৌদি সরকার। আপনারা জানেন যে বড় হজের সময় প্রত্যেকবার অবৈধভাবে বড় হজ করতে যায়, ভিজিট ভিসাধারী এবং ফ্যামিলি ভিসা যারা আসে তারা কিন্তু বড় হজ করার জন্য মক্কাতে প্রবেশ করে প্রত্যেক বছর বহুত মানুষ। এবং যারা ওমরার ভিসায় আসে তারাও কিন্তু বড় হজ করার জন্য প্রবেশ করে। তো সেই ক্ষেত্রে সৌদি সরকার বর্তমানে এই বছরে অনেকটাই আগের থেকে সব কিছু নিয়ন্ত্রণে নিতেছে। কারণটা হলো ভিজিট ভিসা, মাল্টিপল ভিসায় বন্ধ আছে, সেটা আমি বলতেছি। প্রথমে বলে রাখি উমরাকারীদের জন্য প্রত্যেক রমজানে কিন্তু উমরার জন্য প্রচুর মানুষ আসতে চায় বিভিন্ন দেশ থেকে উমরা করে। রমজানের শেষের দিকে সব মানুষ কিন্তু উমরা করার জন্য আবেদন করে এবং আসে। এখন বর্তমানে বাংলাদেশে যে উমরা ঘোষণা ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই উমরাকারীদের ভিসা 90% কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনে খেয়াল করেন, উমরা করার জন্য বর্তমানে 6,93,000, প্রায় 7 লক্ষের কাছাকাছি আবেদন করা হয়েছে। তো একদিনে কতটা উমরাকারীর ভিসা মোফা হয়েছে দেখেন, 300 কত, 41 না কত, 43 দেখানো হচ্ছে স্ক্রিনে দেখেন। এর কারণে বাংলাদেশের এজেন্সি এবং যারা উমরাতে টিকিট কেনার জন্য যারা উমরার ভিসার আবেদন করছে, টাকা জমা দিচ্ছে, তারা কিন্তু বিপাকে পড়তেছে। কারণ সৌদি সরকার এর আগে কোনো নিউজ দেয় নাই, হঠাৎ করে বলতেছে যে 90% উমরাকারীর ভিসা কমিয়ে দেওয়া হবে, 10% অর্থাৎ 100 জনের মধ্যে 10 জনের ভিসা রাখবে এবং 90 জনেই ছাঁটাই করা হবে এই ভিসাগুলা। তো সেটা গেল এক। ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, কারণ একটা শেয়ারের কারণেই অনেকে জানতে পারবে এই নিউজটা।
অনেকে হয়তোবা জানে না নিউজটা। ভিজিট ভিসা একবারেই বন্ধ করা হয়েছে। সৌদি ভিজিট ভিসা বলতে গেলে একবারই বন্ধ। 365 দিনের, 6 মাসের, 3 মাসের, 2 মাসের কোনোটাই দেখাচ্ছে না। জিয়ারা ভিসা, ভিজিট ভিসা যেটাই বলেন, ভিজিট ভিসায় আবেদন করতে গেলে এজেন্সিগুলা সেখানে কিন্তু 00 দেখাচ্ছে এবং সেখানে লেখা আছে যে যদি আবেদন করতে চায় তাহলে কিন্তু এখানে কিন্তু আবেদন করার সময় 00 দেখাচ্ছে। কারণ হলো যাদের জরুরি আবেদন করা লাগবে তাদের কিন্তু আসবে কখন, 1 মাস কয়েকদিন আসবে, তার কোনো নির্দিষ্ট হিসাব এখানে দেওয়া হয়নি। হয়তোবা কারো 40 দিন আসতে পারে, কারো 1 মাস আসতে পারে, তাও এখানে নির্দিষ্ট করে বলেনি। তো এই জন্য বলতে গেলে ভিজিট ভিসা একবারে বন্ধই, কারণ এখানে কোনো নির্দিষ্টভাবে দেখানো হচ্ছে না কয় মাসের ভিসা। ভিজিট ভিসাধারীদের জন্য দুঃসংবাদ বলতে গেলে। 365 দিনের ভিসা তো হবেই না এই মুহূর্তে। যারা আবেদন করতে চান, তারা যারা আসতে চান ভিজিট ভিসা, তারা হজের পর আসলে আমি মনে করি ভালো হবে অনেকটাই, কারণ সে সময় সব ধরনের ভিসা চালু হবে। মাল্টিপল ভিসা, 6 মাসের ভিসা, জিয়ারা ভিসা, ভিজিট ভিসা সব কিছু চালু হবে।
সে ভিডিও শেষে যে কথাটা বলবো বলছিলাম, যেটা বড় হজের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স নির্ধারণ করা হয়েছে আপনার 15 বছর, অর্থাৎ 15 বছরের নিচে কেউ আসতে পারবে না, বড় হজে অংশগ্রহণ করতে পারবে না।
তো নিউজটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আপনারা এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন তথ্য পেতে সৌদি আরবের।